দাঁড়ান দাঁড়ান, আজকে আপনাদের এমন একটা গল্প শোনাবো যে গল্পটি শোনার পর আপনারা কিছুক্ষণের জন্য স্তম্ভিত হয়ে যাবেন আর কিছুক্ষণের জন্য মাথায় কিছু কাজ করবে না। গল্পটি হচ্ছে একজন বাবা এবং তার ছেলেকে নিয়ে। সদ্য কিনা নতুন গাড়িটা যখন পরিষ্কার করছিলাম, তখন আমার ছয় বছরের ছেলে ধাতব কিছু দিয়ে গাড়িটাতে কিছু লিখছিল। খুব শখের গাড়ি, তাই রাগ সামলাতে না পেরে সেই অবস্থাতে ছেলের হাতের উপর গিয়ে আঘাত করলাম। রাগের মাথায় খেয়াল করিনি, যা দিয়ে আঘাত করেছি সেটা ছিল একটা লোহার পাহির। আমার ছোট্ট ছেলেটা হাসপাতালের বেডের উপর শুয়ে ঘুমাচ্ছিল আর আমি ওর পাশে বসে কাঁদছি। লোহার আঘাতে চারটি আঙুল একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। ডাক্তার বলে দিয়েছে আর কোনো দিন সেটা ঠিক হবে না, ও কোনো দিন লিখতে পারবে না, হাত দিয়ে কিছু করতে পারবে না। আমার চোখের পানি ওর গালের উপর গিয়ে পড়তেই ওর ঘুমটা ভেঙে যায়। ব্যান্ডেজ জড়ানো হাতে বলে, সরি বাবা, আমি কোনো দিন গাড়িতে লিখব না। বাবা শোনো না, আমার এই হাতের আঙুলগুলো আবার ঠিক হয়ে যাবে তো? বাড়িতে ফিরে পুরোটা গাড়ি দুমড়ে মুচড়ে ভেঙে ফেলি, তারপর ক্লান্ত হয়ে বসে পড়ি। আমার চোখ পড়ে গাড়ি গাড়ির গায়ে লেখা ছেলের ওই লেখাগুলোর উপরে। সেখানে লেখা ছিল, love you dad, love you so much. পরদিন সকালে সেই হতভাগ্য বাবা আর বেঁচে নেই। ভীষণ কষ্টে সেই আত্মহত্যা করেন। তার নিথর দেহের পাশে একটা চিরকুট পড়েছিল, তাতে তিনি লিখে রেখেছিলেন, anger and love, they have no limit now, choice it's your.